অডিওটা শুনে আমার যেটা মনে হয়েছে, যে দুটো কণ্ঠস্বর পাওয়া যাচ্ছে, একটা কুণাল ঘোষের কণ্ঠস্বর, একটা অভিষেক ব্যানার্জির কণ্ঠস্বর। কিন্তু আজকের তারিখে লিখে রেখে দাও, একটা কথা বলছি, আমার নামও শতরূপ ঘোষ। এই কুণাল ঘোষ সারদার চিটিংবাজির জন্য জেল খেটেছে। কুণাল ঘোষকে জাল অডিও কাণ্ডের জন্য জেলের ভাতর পেটে ঢোকাবো আমরা। আজকের তারিখ দিয়ে বলে দিচ্ছি, মিলিয়ে রেখে দেবে। আগে মিলিয়ে নিল, তারপরে গ্রেপ্তার করলো। গ্রেপ্তার না করে ভয়েস স্যাম্পল পেলো কোথায়? ওই বিধাননগর।
আমাদের সাথী বন্ধু যারা আছেন, এই এলাকার মানুষজন যারা আছেন, আপনারা সবই জানেন। আমি বলার আগে আমাদের অন্যান্য নেতারা, যুব ফেডারেশনের নেতা, মহিলা সমিতির নেতৃত্ব, তারা বলেছেন কেন আমরা এখানে এসেছি, কি জন্য এসেছি, কি কারণে এসেছি এই পাটুলি থানায়, আপনারা সব জানেন। পাটুলি থানার ওসির কয়েকদিন আগে রাত্রিবেলা হয়তো অন্য কোনো মুডে ছিলেন, যে কাজটা দিনের বেলা করেন, সারাদিন করেন, সেই কাজটা হঠাৎ করে মাঝরাত্রির বেলা ফেসবুকেও করে ফেলেছেন, তৃণমূলের দালালি করে ফেলেছেন। করে লিখেছেন আমাদের উদ্দেশ্যে যে কমরেড, তোরা রাতেই রাত দখলই কর আর দিন দখলই কর, তোরা শূন্য আছিস, শূন্যই থাকবি। তা আমরা আজকে এখানে বলতে এসেছি, শূন্য পাওয়া পার্টি আমরা এখানে এসেছি, তার জন্য এতজন পুলিশকে এখানে দাঁড় করিয়ে গেট বন্ধ করে রেখেছে কেন? আমরা বলছি শূন্য আছি, আমরা শূন্য আছি, কিসের ভয়? তীর্থঙ্কর বেরিয়ে আয়, আয় বেরিয়ে। আমরা শূন্য আছি, কিসের ভয়? আয় তীর্থঙ্কর বেরিয়ে আয়। পারবে মুখ দেখাতে? মুখ দেখাতে পারবে না। এখানে আসার পরে আমাদের পুলিশের পক্ষ থেকে জিজ্ঞেস করছেন আমরা কোনো ডেপুটেশন দেবো কি না। আচ্ছা, ডেপুটেশন দিলে আপনারা শুধরবেন? আপনাদের একটা কেন, ডেপুটেশনের বান্ডিল দেবো, শুধরবেন? শুধরানোর ক্ষমতা আছে, শুধরানোর অকাত আছে? যে কারণে ডিএ না পেলে সমস্ত সরকারি কর্মচারীর গায়ে লাগে, পুলিশের গায়ে লাগে না। বরং ডিএর জন্য যারা মিছিল করে তাদের ওপর এই পুলিশ ডিএ, যাদের ডিএ বঞ্চিত হচ্ছে তারা গিয়ে লাঠি চালায় কেন? সরকার থেকে যত টাকা ডিএ পায়, তৃণমূলের থেকে তার থেকে বেশি টাকা ডিএ পায়, পাড়ার প্রমোটারদের কাছ থেকে তার থেকে বেশি টাকা ডিএ পায়, ওই জন্য গায়ে লাগে না। আপনারা ডেপুটেশনে শুধরবেন? আপনাদের একটা কথা বলি, পরশুদিন এই ঘটনাটাকে সামনে আনার পরে অনেকে আমাদেরকে জিজ্ঞেস করছেন, সংবাদ মাধ্যমের বন্ধুরা আমাদেরকে ফোন করে জানালেন লালবাজারে নাকি এই তীর্থঙ্করদের বিরুদ্ধে ডিভিশনাল এনকোয়ারি চালু হয়েছে, দেখলাম খবরের কাগজে, এই কি বলে টিভি চ্যানেলে। তো আমাদেরকে জিজ্ঞেস করছেন, যখন পাটুলি থানায় আমরা বিক্ষোভ দেখাবো আজকে ঘোষণা হয়েছে, অনেক সাংবাদিক ফোন করে জিজ্ঞেস করছেন যে আমরা পাটুলি থানার ওসি ট্রান্সফার চাই কিনা। আমরা পরিষ্কার বলছি, আমরা পাটুলি থানার ওসি ট্রান্সফার চাইছি না। আমরা পরিষ্কার বলছি, পাটুলি থানার ওসি তীর্থঙ্করদের আমরা পাটুলি থানা থেকে ট্রান্সফার চাইছি না এই কারণে যে পাটুলি থানা থেকে ট্রান্সফার করে একে যে থানাতেই পাঠানো হোক না কেন সেখানে গিয়েও তৃণমূলের দালালি করবে। প্রশ্নটা এ কোনো থানায় থাকবে কি থাকবে না তার নয়, এ আদৌ পুলিশের চাকরিতে থাকবে কি থাকবে না তার প্রশ্ন। আমরা বলছি আইনি পথে এর থানা ট্রান্সফার নয়, এর চাকরি ট্রান্সফার করা হবে, এর গা থেকে পুলিশের উর্দি আইনি পথে খোলানো হবে। কতগুলো ফেসবুকের আমি ওই দিন সকালবেলাটা পোস্ট করার পরে সাংবাদিকরা দেখার পরে এটাকে নিয়ে একটা কথা শুরু হওয়ার পরে দেখি প্রথমে শুনি ফেসবুক থেকে ওই পোস্টগুলো ডিলিট করছেন, তারপরে ফেসবুক প্রোফাইলটাকেই ডিলিট করে দিয়েছেন নিজের। আমি বলছি সব করে লাভ আছে? আপনি তো ফ্রেন্ডস অনলি করে পোস্ট করেছিলেন, আপনার তো পোস্ট আমার এমনিও দেখার নয়। আমি কেন, আমার 14 গোষ্ঠীতে কেউ আপনার ফ্রেন্ড লিস্টে নেই, আগামী 14 জন্মে থাকার ইচ্ছেও নেই। আমার তো এগুলো দেখতে পাওয়ার এমনি কথা নয়। আপনার ফ্রেন্ড লিস্টে তৃণমূল কংগ্রেসের যে নেতা কর্মীদেরকে আর আপনার পুলিশেরই কিছু সহকর্মীকে নিজের পরম বন্ধু ভেবে রেখে দিয়েছিলেন, তারাই তো ওগুলো আমাকে পাঠিয়েছে। তারাও আপনাকে, আপনি যাদেরকে বন্ধু ভাবেন তারাও আপনার দালালি দেখে লজ্জিত, তারাও আপনার বন্ধু হতে চায় না। আপনার বন্ধুরাও চায় আপনার গা থেকে পুলিশের উর্দি খুলে যাক, তারাই তোমায় পাঠিয়েছে, পোস্টও পাঠিয়েছে, ফেসবুকের লিঙ্কও পাঠিয়েছে সেই পোস্টগুলোর, সেগুলো সব রাখা আছে, সব শুদ্ধ হাইকোর্টে যাচ্ছি। তারপরে যদি বলেন, দেখলাম একটি সংবাদ মাধ্যম থেকে এখানে যোগাযোগ করেছিল, এনাদের থানারই অন্য কোনো আধিকারিক সেই সময় যিনি ছিলেন, ওসি কথা বলতে চাননি বোধহয়, অ্যাডিশনাল ওসি বা কেউ একজন সেই সময় যিনি আধিকারিক ছিলেন তিনি বলেছেন যে উনি জানিয়েছেন ওনার ফোনটা সেই সময় নাকি হ্যাক হয়ে গেছিল, অন্য কেউ পোস্ট করে ফেলেছে। এখন দেখুন একটা এই কারণে স্ক্রিনশটগুলো নেওয়ার পাশাপাশি ওর গোটা ফেসবুক প্রোফাইলের স্ক্রোল ডাউন করে ভিডিও রেকর্ডিং করে রাখার পাশাপাশি।